ন্যাংটা করার জন্য বলতো হুজুর আপনি ন্যাংটা করতে চাচ্ছেন কেন আরে না পাগলা ন্যাংটা করতে চাচ্ছি না আচ্ছা ন্যাংটা হওয়া কি হারাম তারপরে সরম নাকি আগে সরম পরে হারাম আগে হারাম না সরম এটা হারাম এর তো সরম ঠিক না চায়ের দোকানে যে গান বাজে এটা কি হারাম না এটা তো সরম লাগে না কারো তার মানে তার মানে হারাম হারামের সরম সবার লাগে না সব কাজে লাগে না একই লোক সিগারেট খায় হারাম সরম লাগে না লোক শুকর হারাম কিন্তু ঘুষ খায় অথচ শুকর আল্লাহ হারাম করেছে আল্লাহ হারাম করেছে তার মানে মানুষের কাছে হারাম হালালের মানদণ্ড পরিবর্তন হয়ে যাচ্ছে যদি কোনো কাজ দশ জনে করে তাহলে আর এটা হারাম হলেও সরম নাই যদি কোনো কাজ দশ জনে না করে তাহলে এটা হারাম না হলেও সরম যেমন শ্বশুর বাড়িতে যাচ্ছে খালি হাতে কেমনে যায় যা বেটা শরম আর এটা কি গুণা আছে শ্বশুর বাড়িতে খালি হাতে কেমনে যায় যা বেটা শরম এটা কি গুণা আছে তাহলে যেই কাজ দশ জনে সরম বলে ওরে ওটা হারাম না হলো ওর শরম লাগে আর যেই কাজ ওর সামনে দশ জনে করে ওটা হারাম হলো ওর সরম লাগে আচ্ছা কোন একটা মেয়ে যদি এখানে না আসে এটা হালাল না হারাম হবে দেখা যায় যাবে না গুণা হবে টেলিভিশনে যে মেন আছে ওটা হারাম না হালাল দেখা যায় না গুনা একই তো জিনিস তার মানে হারামের মানদণ্ড চলে গেছে ভিন্ন জায়গায় জানা বিচার এখন মুরব্বীরা বেশি আদায় আছে মুরব্বীরা বেশি আদায় আছে এখন কেউ বলতে পারে যে হুজুর জোয়ান তো সবকিছুই মুরব্বীদের দোষ দেয় দেশের মুরব্বীগুলা যারা বেশিরভাগ যারা বিচার আচার করে তারা যে কত বড় সেনাবাজ তোমার আমার মুরব্বী বলো আমার গ্রামের একটা বলো না তোমার কেছি না আমার কেছি আমার আহ কি করুন কথা দেখা যায় একদম পুরুষ ডেকা পা কাটা পা পচে যাচ্ছে এলাকার মোড়লের কাছে সাহায্যের জন্য যায় বিচারাচার করে সাতজনের জন্য যায় ও ডাক্তার ডাক্তার চেনে ফোন টোন করে দেখা যায় যে লোকটার পা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে ওর বউয়ের সাথে সব এগুলো মূল যে সমাজের বাপ মনে করে ছেলের সামনে সিগারেট খাওয়া বেয়া দেবি না ছেলে বাপের সামনে খাওয়া বেয়া দেবি এই সমাজের আদব মানে আদবের যে সেটিং আছে এটা কঠিন মোবাইল নষ্ট হলে ফরমেট দিলে আবার আগের জায়গায় আসে ল্যাপটপ নষ্ট হলে ফরমেট দিলে আগের জায়গায় আসে এই সমাজের কোনো ফরমেট দিয়েও ডিফল্টে নিয়ে আসা যাবে না কারণ যেই সমাজে ভালো মন্দের মানদণ্ড দুই রকম একটা বলার জন্য এটা ভালো যুবক চাই ধর্ম হোক তার মতো যুবক বলে ইসলামের আমার খুব ভালো লাগে একটা অংশ বললাম কোনটা বসে বিয়ে করার কথা বলে ইসলামে এক বিবাহিত পুরুষ বলে ইসলামের বিয়ের বিষয়টা আমার খুব দারুণ লাগে বললাম কোনটা বলে যে এই যে একের বেশি বিয়ে করতে বলে বাপ বলে ওর ভালো গরিব লোক বলে ইসলামের এটাই তো আমার সুন্দর লাগে কোনটা আল্লাহ জাকা ও জাকা ফরস করেছে সদকা দাওয়াতে উৎসাহিত করেছে অনেক বড় পুরস্কার রেখেছে কিন্তু এই গরিবেরই নামাজ পড়ার ধর্মটা ভালো লাগে না জাকাত পাওয়ার ধর্ম ভালো লাগে গরিবের সাদাকা পাওয়ার ধর্ম ভালো লাগে গরিবের নামাজ পড়ার ধর্ম ভালো লাগে না গরিবের বড় লোক বলে এটাই তো আমার ইসলামের ভালো লাগে কোনটা আল্লাহ বলেছে যে মসজিদ বানাবে আল্লাহ বিশ্বাসে বলেছে যে আল্লাহর জন্য মসজিদ বানালো তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবে আমি মসজিদের সভাপতি মসজিদ বানাইছি এটা ওর ভালো লাগে কিন্তু নামাজ না পড়লে যে ওর জান্নাত নাই ওর ভালো লাগে না ধর্ম যার যতটুকু তার পক্ষে আসে অতটুকুই তার ভালো লাগে বাকিটুকু তোর ভালো লাগে না যুবকের ভূমিকা বলবো কি এখানে আল্লাহ তাহলে বলছে ও মোহাম্মদ সাল্লাহামদের বলে দিন আমার রব হারাম করে চশ্লীলতা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যা এই টেলিভিশনে তাহলে এগুলো কি গোপনে গোপনে অশ্লীলতা নাকি প্রকাশ্যে এইখানে নাকি মুসলমান নাই সর্দার মাকবুল নাই হুজুর নাই তাহলে প্রকাশ্যে কীভাবে অশ্লীলতা হয় আপনি মনে করেন শুধু ছেলে আর মেয়ে এই সুপরিবাগানে রাস্তার পাশে বিয়েবাড়িতে ছাদের উপরে দেখা করে ওটি অশ্লীলতা না আপনি চার দোকানে বসে বসে একটা নাচ দেখেন এগুলো না আল্লাহ আপনাকে এবং আমাকে উভয়কে হেফাজত করুক দেখুন ভাইরা আমার যদি আমি এখন বলেছি বিশ জন সাহাবির নাম পারে এটা তাও দশজন সাহাবির নাম পারে এরকম যুবকরা এদিকে আসুন কয়জন আসতে পারবে আপনি বলবেন যে এইগুলোই কি আপনার ওয়াজ আরে ভাই ধর্ম জান কি ভাবে দেয় এই পাঁচজন ফুটবলের নাম আর তুমি তুমি হ্যাঁ যাচ্ছে তুমি আরে বলো না আরে বলো না এই ওদিকে তো আমি ক্যামেরা করুন না করুন না আমি ক্যামেরায় আছোঁ তোমার প্রবলেম বললাম তোমার বিক্রি করে দিবে নাইন টাকা প্রায় দি তোমাকে বিক্রি করবো টাকা কেন আই না ফ্রেনে স্যার যাই হ্যাঁ বুঝছে না ঠিক করছে বুঝে তুমি কব তো ভয় পাও নাই দেখ বলো পাঁচ ত্রিকেটটা ফোন বল না বল তুমি বুঝি করবো না লুবালো কে আছে বলো মিশ্য়ের হ্যাঁ হ্যাঁ পাচ্ছে না আরো বলো আরো দুইটা পারে হ্যাঁ তারপরে তার মানে একটা ছেলে ফুটবল খেলা দেখে ফুটবল প্লেয়ারের নাম জানে রাইট জানে কিনা একটা ছেলে সিনেমা দেখে ওই সিনেমার নায়ক নায়কের নাম জানে কিনা তাহলে একটা ছেলে যদি কোরআন হাদিস জানে তাহলে সে সাহাবি নবীর নাম জানবে কিনা সাহাবি এবং নবীর নাম ছাড়া কি কোরআন হাদিস হয় আলহিমসালাম আজমাইন রাজি আল্লাহ আলহিম আজমাইন তো আমি একজনকে প্রশ্ন করলাম বলো যে সে এক মুখ বীরের মুরুখ বুঝছো আমি বললাম যে কতদিন বলেছে চৈত্রিশ যে বছর পীরের গড়ে মুরুবি মানুষ তো আমি আর কিছু বলতে চাই না আমি এত ঝগড়া করি না কারোর সাথে আমি বললাম যে জ্যাঠা মাসাল অনেকদিন থেকে তো যান কি শিখলেন বলেছেন আমার পীর অনেক ভালো অনেক ভালো সবসময় ভালো কথা বলো বললাম যে কাকা চৌত্রিশ বছর থেকে পীরের দরবারে যান ওখানে পীর কি দিন শিখায় হ্যাঁ দিন শিখায় আমি বললাম নবীর পাশ্চা তো ও আসলে এই প্রশ্নটা থেকে আসে করছেন আমার ওই দু হাজার পনেরো সালে এই ঘটনার পর থেকে আর কি মাঝে মধ্যে আমি এটা বলি তো ওটা আর কেউ শিখায় না হঠাৎ করে আমি নাকি বললাম যে কাকা পাঁচ ছজন সাহেবের নাম বলতো দেখি উনি বলতে পারেন মানে আমি ওনাকে বলতে চাইছি যে আপনার পীর নিয়ে আমি কিছু বলবো না তবে আপনি যে দিন শেখেন না এটা সঠিক আপনি কি শেখেন এটা আপনি জানেন তবে দিন শেখেন না বললো যে কিভাবে উনি পাঁচজন নবী মহামদুলাইসালাম নাম তো সোজেন ইব্রাহিম আলাইসালামের নামের নাম এগুলো তো সহজ মুসাআ আলাইসালাম মুসা আলী মূল্লো ওনার অনেক ইতিহাস আমাদের আসে এই সাহেব অনেক ইতিহাস আমাদের বাস মাহিলা আছে ঠিক না অন্য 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 ইউসু আলাইসাম প্রচুর স্টোরিজ আমাদের পাঁচ মাহুল মধ্যে আসে আমি শুনতে পারবি তো যে উনি হয়তো পারত কিন্তু উনি বলতে পারেন তো হয়তো উনি পারে কিন্তু হয়তো উনি ম্যাচ করতে মিলে আনতে পারে তাই বললাম যে পাশে তুই সাহাবিন না তো উনি বলো যে আমাদের এলাকায় বলো যে তুই এত কথা জিজ্ঞেস কিলে কিতা কবি ডাকো আমাকে এভাবে বললো যে এত কিতা এত কথা কিনলে তুই কিতা কৈতি শাস্ত্রী ডাকো তা বললো না যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আপনি যদি কোরআন মানে ইসলাম শিখতেন ইসলাম তো সাহাবি ছাড়া হবে না সাহাবি থেকে রাসুল পর্যন্ত যাবে রাসুল থেকে আল্লাহ পর্যন্ত যাবে ইসলাম তো এরকম তো আজকে আমরা সবাই বলি যে আমরা কি আমরা দিন শিখি আমরা ওয়াজ বা অনেক কিছু শিখি কিন্তু আমাদের মধ্যে আমরা অনেকেই সাহাবিদের নাম জানি না নবী নাম জানি না দেখুন আলিহাল আপনারা অশ্লীলতার দিকে যাই না যারা যুবক আছেন আমি আসলে আপনাদেরকে ওয়াজ করতে একটু কনফিউজ থাকি কারণ আমি আপনার বলবো শুধু খাই না আপনি নামাজ পড়েন না লাভ নাই নাইলা আমি আপনার বলবো যে বাপার সাথে ভালো ব্যবহার করেন আপনি নামাজ পড়েন না লাভ নাই নাইলা আমার কাছে পৃথিবীতে আপনি যদি বলেন যে জাশিদ ভাই আর কাছে পৃথিবীতে কোন ওয়াজ সবচেয়ে ভালো লাগে বল আল্লাহ বিল্লাহি বিল্লাহ আল্লা আমি আল্লাহর শপথ করে বলছি আমার কাছে নামাজের চাইতে প্রিয় ওয়াজার নাই আমি মাঝে মধ্যে ছোট মাথায় চিন্তা করি যদি এদেশের সব হুজুর এক সিজনে শুধু নামাজ নিয়ে ওয়াজ করে আগামী পঞ্চাশ বছর যেহেতু সিজনাল ওয়াজ এটা তো মনে করেন যে মৌসুমী ওয়াজ এ দেশের দিন প্রচার হয় কি এ দেশের মুসলমান দিন প্রচার আল্লাহ তালা ফরজ করছে প্রতিদিন দিন প্রচার দিন শিখা আর এই দেশের মানুষ কে শীতকালে খরচ তো এখানে সব কিছু পরিবর্তিত এই দেশের মাটিতে কোনো কিছু মানে ঠিক ঠিকঠাক নাই আমিও নিজেও ঠিকঠাক নাই কিন্তু কারণ আমিও দেশের মানুষ প্রতিদিন শিখবে মানুষ কিন্তু মানুষ শীতকালে কোরআন শিখে সেখানে এখন আসে মানে এই গল্প গুজব ভ্যান্তানি গেল কিছু বলেন তো আমি চিন্তা করতে যদি পঞ্চাশ বছর হুজুর যদি শুধু যদি এটার ওয়াজ করে আর সলাদের ওয়াজ করে তাও যে ড্যামারে যাচ্ছে কিচ্ছা কাহিনী বইলা পঞ্চাশ বছর লেগে যাবে আগামী প্রজন্মকে বুঝাইতে যে নামাজ কত গুরুত্বপূর্ণ বুঝছেন আমার কাছে এটা মনে হয় আর কি এই জন্য আমি যুবকদেরকে বলবো যে তোমরা প্রথমে সবার আগে নামাজটা পড়ো নামাজ কয় রাকাত ফরজ কয় ফরজ যদি কোনো মানুষ সত্তর রাখাত নামাজ না পড়ে তাহলে কি সে ঘুনা করলো না কুহুরি করলো আমি হতো দিছি আমি হতো দিছি যদি কোন মানুষ নামাজ না পড়ে সে কি মুশরিক না গুনা গেল যদি কোন মানুষ নামাজ না পড়ে সে কি মুশরিক না গুনা গেল হ্যাঁ একটা হাদিসে আসছে যে নামাজ ত্যাগ করলো ফাঁকা দেওয়ার সাথে শিরিক করলো তোমরা মনে করো মূর্তি বানায় খালি ওটার মধ্যে সিদ্ধ শিরিক হয় দেখো আমি ফটো দিতে পারবো না ওই হাদিস আমারও বুঝে আসতো আমি বড় বড় আগে জিজ্ঞাসা করছি ওরা যে না এইভাবে না এইভাবে ডিরেক্ট না তবে নিয়মিত ছেড়ে দিলে জেনে শুনে ছেড়ে দিলে নামাজ পড়া ফরজ কে জানে হাত তোল জানো সবাই কি কয় কয়লা নামাজ পড়া কি সবাই জানে হ্যাঁ এবারে শেখে যে বলছে যদি জেনে শুনে ছাড়ে তাইলে হিসাব আলাদা না জেনে ছাড়লে হিসাব আলাদা ইয়া শেষ এদেরকে দেখেন এরা সবাই জেনে শুনে ছাড়ে এদের ফতোয়া এদের ফতোয়া ভিন্ন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিনী ভাইরা পাঁচক্ত নামাজকে কি পড়বেন একটু হাত তুলুন জামশেদ মজুমদার বলছে এর জন্য নাকি আল্লাহ বলছে নামাজ এই জন্য পড়বেন এই ওয়াজে শুনছেন তাই নাকি আল্লাহ ফরজ করছে নামাজ এই জন্য পড়বেন কারণ এটা খুব ভালো কাজ নাকি এটা ছাড়া মুসলমান আচ্ছা আপনি আমার বাড়িতে আসছেন আপনাকে আমি ডাইল ভাত খাওয়াইলাম এটা কি অস্বাভাবিক খানা নাকি স্বাভাবিক খানা আপনার খিদা লাগছে আপনি খাইছেন এটা স্বাভাবিক না অস্বাভাবিক এই দেশে কিছু মানুষ মনে করে নামাজ পড়ি আমি আমি অনেক ভালো মানুষ এটা তোমার বেসিক মিয়া এটা কি মুসলমান থাকে নাকি মানুষ না এখন বলবে যে আমি মনে বলছি নামাজ পড়া ভালো না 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 আমি তোমাকে বলছি এত খুশি হওয়ার কিছু নাই নামাজ পড়া তো এটা যে কি এটা তো যে মানে যে অ্যাটেন্ডেন্স কি একজন মানুষ মুসলমান এটার অ্যাটেন্ডেন্স কি একজন মানুষ মুসলমান এটার অ্যাটেন্ডেন্স কি একজন মানুষ মুসলমান এর হাজির কি একজন মানুষ মুসলমান এটার হাজির কি তাহলে যে লোক নামাজ পড়লো সে হাজিরা দিল তার ডিউটি করলো সেই যে ইসলামে ভর্তি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ শুরু সে যে বললো আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া মাহবুদ নাই আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওনার বান্দার উমরা আসুন সে ভর্তি হয়েছে কিনা ইসলামে ইসলামে ভর্তি হয়েছে কিনা এখন তার ক্লাস ডেইলি ক্লাস হচ্ছে সে নামাজে আসা অ্যাটেন্ডেন্স দিয়ে যাবে যে হ্যাঁ লাভবাই আমি যে সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া মাহবুদ এটা আমি আজকে হাজিরা দিয়েছি যেই লোকটার নামাজে হাজিরা দেয় নাই ওই যে সে বলছে আল্লাহ ছাড়া মাহবুদ্দা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আল্লাহ নবী আল্লাহ রাসুল ও বান্দা সে ওই সাক্ষীর বাস্তবায়ন করলো না সেও সাক্ষীর কি বললো না একটা লোক যদি কোনো কোম্পানিতে চাকরি নেয় আর যদি সে কোম্পানিতে ডিউটিতে না যায় তার কি বেতন হবে একদিন গেল না দুই দিন গেল না পাঁচ দিন গেল না তার কি বেতন হবে চাকরি থাকবে সামান্য একটা জিনিস যদি একটা মানুষ একটা কোম্পানিতে চাকরিতে যাওয়ার পরে যদি রেগুলার চাকরিতে ডিউটি মিস করে তার তো বেতন হবে না হবে না তার চাকরি পর্যন্ত চলে যাবে তাহলে একজন মানুষ যখন সাক্ষী দিয়ে ইসলামী আসে যে আল্লাহ ছাড়া মাহবুদ নাই আর যখন ওই আল্লাহ সলাতকে ফরজ করে অনিবার্য করে যদি পাঁচবার করে সে যদি এটাকে বিরত থাকে তাহলে তার কীভাবে ইমান থাকে একটা কোম্পানির যদি চাকরি না থাকে মানুষের ইমান কিভাবে থাকে ওই কোম্পানিতে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন গান বাজনা অশ্লীলতার মধ্যে পড়ে নাচ নাটক সিনেমা এগুলা আমরা এগুলো বেশি বেশি দেখব আজকে থেকে প্রতিজ্ঞা করলাম ডেলি আর তিন ঘন্টা পরে সিনেমা নাটক দেখাবো নাকি আরে কি হয়েছে আমরা শ্রেষ্ঠ গুরু মধ্যে না তোমাদের আছে কি বলো আমরা শ্রেষ্ঠ গুরু মত না আমাদের জান্নাত আছে না যা কিছু তা করি সামান্য একটা বাপ বাপের কথা মতো বিয়ে করে না করছে তুই আমার বললাম না সবাই বুঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কথা আমরা চলব না আর তিনি বুঝে আমাদেরকে উম্মত হিসেবে স্বীকৃতি দিবে এটা হবে আল্লাহ তাআলা কি হারাম করেছে অশ্লীলতা কি প্রকাশ্যে এবং প্রকাশ্যে এবং আল্লাহ তাআলা আমাদের প্রকাশ্য অপরাধকে ক্ষমা করুন এবং গোপনে অপরাধকে ক্ষমা করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু